দেখুন খুব সুন্দর সেজেছে, দেখুন।
খাবার পেয়ে আমরা খুব খুশি হয়েছি।
আচ্ছা আচ্ছা, এখানে তো দর্শনার্থীরা। হে হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো আর একটা নতুন ব্লগে আবার সবাইকে আমার ভালোবাসা রইল। তো আজ আমি চলে এসেছি সেই Tarkeshwar. তারকেশ্বরে আজ হচ্ছে চতুর্থ সপ্তাহ, অতএব চতুর্থ সপ্তাহের ভিড় নিয়ে আমার তৈরি হচ্ছে এই ভিডিও। আমি এই ভিডিও আপনাদের কাছে তুলে ধরছি সমস্ত তারকেশ্বরে কোথায় কিভাবে আসতে হবে, কোথায় থাকতে হবে, কোথায় বিশ্রাম করার জায়গা আছে, কোথায় গাড়ি রাখার জায়গা আছে, বা বাবার মন্দিরে কতটা ভিড় আছে, বা শ্মশানে কতটা ভিড় আছে, বা 12 নম্বর রোড আপ টু সমস্ত নিয়ে আমি তুলে ধরবো আমার এই ক্যামেরায়। চলুন আমি তাহলে ভিডিওটা স্টার্টিং করি, আপনারা সকলেই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন এখানে সব গাড়িগুলো রাখা হয়েছে। দেখুন ভিন্ন রাজ্য থেকে প্রচুর দর্শনার্থী ছুটে এসছে তো বাবার মাথায় জল ঢালার জন্য। দেখতে পাচ্ছেন সারি সারি গাড়ি সব। এই দেখুন এখানেই গাড়ি স্ট্যান্ড করা হয়। তো এখানে তো সমস্ত গাড়ি ধরছে না, রাস্তা গায়ে গায়েও সমস্ত স্করপিও থেকে আর থেকে সমস্ত ছোট গাড়িগুলো, ফোর হুইলার গাড়িগুলো ওখানে রাখা আছে। আর এখানে বড় বড় বাসগুলো রাখা আছে, দেখুন সারি সারি দেখতে পাচ্ছেন। দেখুন খুব সুন্দর সেজেছে, দেখুন দেখুন ভোলানাথ। এই দেখুন রাস্তা বরাবর সমস্ত দোকানপাটগুলো দেখতে পাচ্ছেন, প্রচুর দর্শনার্থী হেঁটে আসছে বাবার মন্দিরের দিকে সরাসরি, দেখতে পাচ্ছেন।
ভিন রাজ্য থেকে ছুটে আসছে দেখুন বন্ধুরা।
সো বন্ধুরা, দর্শনার্থীদের সঙ্গে 12 নম্বর রোডে সরাসরি আমি ওনাদের সঙ্গেই হেঁটে চলেছি, দেখতে থাকুন সরাসরি।
এই দেখুন সব বিশ্রাম করছে বন্ধুরা। তো আমি এখন 12 নম্বর রোডে আছি। প্রচুর দর্শনার্থী ভিন্ন রাজ্য থেকে ছুটে আসে বাবার মন্দিরে। এই পায়ে হেঁটে 34 কিলোমিটার পথ পায়ে হেঁটে বাবার মন্দিরে সরাসরি পৌঁছে যাচ্ছে। তো বাবার যে ধাম, সে ধাম থেকে হয়তো 2-3 মিনিটের রাস্তা পথ। এই যে প্রশাসন দেখছেন, প্রচুর সিকিউরিটি দেওয়া আছে। তো এনারা ঠিক নিয়ম বাই নিয়ম পালন করছে তাদের ডিউটি। তো এনারাও দেখুন সারি সারি অনেক আছে। তো প্রচুর প্রশাসন এই তারকেশ্বরেতে দিয়েছে। তো কোনো অসুবিধে কিছু নেই, সরাসরি যাত্রীরা খুব শান্তভাবে স্নিগ্ধভাবে তো জল ঢালছে। আমি এটা আপনাদের কাছে তুলে ধরলাম, দেখুন। সো বন্ধুরা, আমি এই মুহূর্তে এখন চলে এসেছি Tarkeshwar মহাশ্মশান। তো আমি আপনাদেরকে 12 নম্বর রোডের ভিডিও দেখালাম সরাসরি। এটা শ্রাবণ মাসের চতুর্থ সপ্তাহ। তো শ্রাবণ মাসের চতুর্থ সপ্তাহ 12 নম্বর রোডে আমি ভিডিও দেখিয়েছি, বাবার দুধ পুকুর দেখিয়েছি। তো আজকে কীরকম ভিড়ের ঢল সেটাও আমি আপনাদেরকে দেখিয়েছি। তো এই মুহূর্তে আমি চলে এসেছি সেই মহাশ্মশানে। তো মহাশ্মশানে দেখুন কত দর্শনার্থী এখানেও বিশ্রাম করতে দেখতে পাচ্ছেন, কত দর্শনার্থী আছে। চলুন আমি আর একটু ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে তুলে ধরছি, দেখতে থাকুন আমার সঙ্গে সঙ্গে থেকে একসঙ্গে দেখতে থাকুন। এই দেখুন আমার ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন। আর এখানে একটা সামনে একটা মায়ের মন্দির আছে, তো মায়ের মন্দিরটাও আমি তুলে ধরছি।
তো বন্ধুরা, মায়ের মন্দিরটা এই মহাশ্মশানে অবস্থান করছে, দেখতে পাচ্ছেন মায়ের মন্দিরটা সরাসরি এইখানে অবস্থান করছে। তো আমি সরাসরি আপনাদের কাছে তুলে ধরছি, আর আমার ভিডিওটা সঙ্গে থেকে আপনারা সরাসরি দেখতে থাকুন। আমি 12 নম্বর রোডের ভিডিও তো আপনাদের কাছে তুলে ধরেছি। এখানে ভক্তরা দেখুন বাবার মন্দিরে জল ঢালতে এসে দেখতে পাচ্ছেন, দেখুন সরাসরি দেখতে পাচ্ছেন। তো আমি কিছু ইনফরমেশান এনাদের কাছ থেকে আমি জেনে নিতে চাই যে এনারা কোত্থেকে এসছেন বা পায়ে হেঁটে কোত্থেকে জল তুলেছে না তুলেছে, সমস্ত তথ্যগুলো এনাদের মুখ থেকে সরাসরি আমি জেনে নিচ্ছি। আপনারা দর্শকরা আপনারা সকলেই একসঙ্গে দেখতে থাকুন ভিডিওটা আমার। শুনুন তাহলে এনাদের মুখ থেকে। বলুন তো কোত্থেকে এসছেন?
হ্যাঁ, আমরা বাবার দুয়ারে আসি সবসময়,
বলুন
বাবার ভক্তরা আমরা সব বাবার দুয়ারে আসি, সব এনজয় করতে, আনন্দ করতে, এরকমভাবেই চলবে।
কোত্থেকে এসছেন? জল নিয়ে এসছেন?
ভূতনাথ থেকে, ভূতনাথ,
ভূতনাথ থেকে। জল তুলেছেন কোথায়?
ভূতনাথ দিয়ে
ভূতনাথ থেকে সরাসরি পায়ে হেঁটে?
একদম পুরো পায়ে।
আচ্ছা, বলুন হর হর মহাদেব।
হর হর মহাদেব।
ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ দাদা। দেখে তো চলুন আর একটু সাইডগুলো ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখতে থাকুন সরাসরি, আমার সরাসরি দেখতে থাকুন। এনারা শ্মশানে সরাসরি খাবার এ করছে, দেখতে থাকুন। এই দেখুন খাবার খাচ্ছে, দেখতে পাচ্ছেন। দেখুন একটা দাদা কি বলতে চাইছে, দেখুন, বলুন কি বলছেন।
Tarkeshwar থাকতে এসে আমরা হাওড়া জেলা থাকতে এসেছি।
হুম
আমরা এই যে খাবার পেয়ে আমরা খুব খুশি হয়েছি।
হুম আচ্ছা আচ্ছা, এখানে তো দর্শনার্থীরা তো বাবার মন্দির থেকে সরাসরি এই বাবার এই যে মহা শ্মশান আছে, তো এই শ্মশানে এনারা মানে খুব ফাঁকা নিরিবিলি জায়গার মধ্যে এনারা বিশ্রাম করছে।
হ্যাঁ,
তো এরই মাঝে তো বলা যেতে পারে যে এখানেই রান্না করে খাওয়া দাওয়া করছে। দেখুন এনার মুখ থেকে সরাসরি বলুন, কিছু বলুন।
আমরা হাওড়া জেলা থাকতে এসে তারকেশ্বরে আমরা শ্মশানে আনন্দ করতে এসে আমরা খাবার পেয়েছি।
হুম হুম
খাবার খেয়ে খুব শান্তিত আমরা।
কোত্থেকে জল তুলেছেন?
হ্যাঁ, জল তুলেছি শেওড়াফুলি।
সরাসরি কি ওখান থেকে হেঁটে আসছেন? কবে এসছেন?
হ্যাঁ, হেঁটে আসছি আমরা, এই তো কালকে আসছি।
কবে এসছেন? কালকে বাবার মন্দিরে জল ঢালা হয়ে গেছে?
না, ঢালা এখনো হয়নি, লাইন দিয়ে আছে আমাদের, প্রচুর লাইন।
আচ্ছা আচ্ছা, লাইন দেওয়া আছে। আচ্ছা ঠিক আছে দাদা, ধন্যবাদ।
বন্ধুরা, তারকেশ্বর শ্রাবণী মেলার চতুর্থ সপ্তাহ নিয়ে আমি আমার ক্যামেরায় তুলে ধরলাম। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে, ইনফরমেশান যদি ঠিক মনে হয়, আপনারা অবশ্যই একটা লাইক ও শেয়ার করবেন আর সকল বন্ধুদিকে জানাবেন আর সাবস্ক্রাইব করতে। আবার নতুন ভিডিও আসতে চলেছে। ভালো থাকুন, সুস্থ থাকুন।